তো আমি তোমাদের এখন যে ক্লাসটা করাবো সেটা ভীষণ গুরুত্বপূর্ণ ক্লাস, কেউ ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? তো দেখো, এখানে আমি তোমাদের কতগুলো বচন নিয়েছি, বচন নিয়েছি সেগুলো আমি তোমাদের প্র্যাকটিস করাচ্ছি, সঙ্গে বুঝিয়ে দিচ্ছি যে কেন এই বাক্যটা এ বচন কেন হলো, এই বাক্যটা এ বচন কেন হলো, এই যে এই বাক্যটা এরকম বচন কেন হলো, আর এই বাক্যটা এ বচন কেন হলো, এটাও এমন কেন হলো, এ বচন হলো, সবগুলোই এ বচন কেন হলো। তো এখানে দুটো নিয়মে লজিক আছে, দুটো নিয়মের মাধ্যমেই এ বচন হয়, মানে যত বচন আছে দুটো নিয়মেই কিন্তু এ বচন হবে। তো তোমাদেরকে নিয়মটা জানতে হবে। তো এইভাবে লজিক কিন্তু কখনো মুখস্থ করবে না, হ্যাঁ। তো তোমরা এই এগুলো উত্তর কেন হলো সেটা বলার আগে আমি তোমাদেরকে আগে নিয়মটা দেখাচ্ছি কেন এগুলো হলো। তো এগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, অবশ্যই খাতার মধ্যে লিখে দিবে, লিখে নেবে। সঙ্গে আগে তোমরা নিয়মটা লিখে নেবে, তারপরেই তোমরা দেখবে এগুলো সত্যি তো খুবই জলের মতো সোজা। এবার আমাকে হাজার হাজার প্রশ্ন দিক, আমি এবার পারবো, মানে এ বচন আর জীবনে আমার ভুল হবে না। ঠিক তেমনি বাকি ক্লাসগুলো তোমরা এরকম ই বচন, আই বচন, ও বচন সব ক্লাসগুলো করানো আছে, বাকি ক্লাসগুলো তোমরা অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করে নেবে, আর সম্পূর্ণ নোটস ফুল টিউশনটা তোমরা দেখে নেবে। প্লিজ শেয়ার করবে যাদের ফুল টিউশন দরকার, ঠিক আছে? মনে রাখবে philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি কিন্তু তোমাদের জন্য, এখানে ফুল টিউশন পড়ানো হয়। তো চলো, এখানে দুটো নিয়ম আছে, যে দুটো নিয়ম জানলে এরকম এতদিন যে তোমরা লজিক করছো যেখানে তোমাদের প্রবলেম হচ্ছে সেগুলো আর প্রবলেম হবে না, মানে বচন আর ভুল হবে না। তো এইভাবে বাকি নিয়মগুলোও তোমরা অবশ্যই করে নেবে, ই বচন, আই বচন, ও বচন। আমি শুধু তোমাদের এখন যে এক্সট্রা ক্লাসটা করাচ্ছি সেটা হচ্ছে এ বচন, বাকি ক্লাসগুলো তোমরা অবশ্যই করে নেবে। তো তোমরা দেখো, হুম এই যে এ বচনের নিয়ম, মানে দুটো নিয়মের মাধ্যমে এ বচন হয়। তো বচন তো চারটাই, ই বচন, এ বচন, ই বচন, আই বচন, ও বচন, চারটাই বচন। তো সবচেয়ে দুটা নিয়ম হচ্ছে এখানে এ বচনের দুটো নিয়মের মাধ্যমে, ই বচনটা খুবই সোজা, আই বচনটা সোজা, ও বচনটা সোজা, সবগুলো নিয়মই করানো আছে। তোমরা এটা করে নিয়ে বাকি ক্লাসগুলো অবশ্যই করে নেবে, ঠিক আছে? তো দেখো, তাহলে আর তোমাদের ভুল হবে না। তো দেখো, এই যে এ বচনের নিয়ম, এ বচনের নিয়ম, তো নিয়মগুলো কি ভালো করে দেখো, শব্দগুলো কি কি। এই যে বাক্যে, যদি কোনো বাক্যে, বাক্যে মানে যেটা প্রশ্ন দেওয়া থাকে সেটা বাক্যই দেওয়া থাকে, বচনটা তোমাকে করতে হবে। এই যে সকল কমা সব কমা সমস্ত কমা যে কেউ যে কোনো সর্বদা প্রত্যেক মাত্রই নিশ্চয়ই অবশ্যই যেখানে সেখানে বাক্যটা নিশ্চিতভাবে বাক্যটা নিশ্চিতভাবে, এবং বাক্যটা যদি হ্যাঁবাচক থাকে তাহলে বাক্যটা এ বচন করতে হবে। এই যে দুটো নিয়মের মধ্যে এখন একটা, তারপর এটা ক্লাস শেষ হলেই মানে এর এর মধ্যেই দেখাচ্ছি, আগে এ বচনে এটা নিয়ম, তারপর এর বচনে বিশেষ নিয়মটা দেখাচ্ছি, যেগুলোর মাধ্যমে ওই প্রথমে যে বচনগুলো দেখালাম সেগুলো হয়েছে, তবেই তোমরা বুঝতে পারবে। তো এগুলো তোমরা ক্লাসটা করোনি, তো এই যে ক্লাসগুলো, এই যে বললাম যে শব্দগুলো সকল, সব, সমস্ত, এই সমস্ত শব্দ দিয়ে বাক্যটা সৃষ্টি হবে। এগুলো থাকবে, যে কোনো থাকতে পারে, এটাও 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 থাকতে পারে, যে কোনো। তো এগুলো জানতে হবে। আরেকটা কথা মনে রাখতে হবে, বচন কিন্তু চারটা, এ বচন, ই বচন, আই বচন, ও বচন। তার মধ্যে এ বচন আর আই বচন যে আছে না, এই দুটো বচন কিন্তু হ্যাঁবাচক বচন, মানে এ বচন এ বচন আর আই বচন হ্যাঁবাচক হবে। মানে তোমার বচনটা ধরা আরও সহজ হবে যদি তুমি ভেবে নাও যে আমি সঠিক বচন করব, তাহলে তোমরা কিভাবে করবে, মনে করবে যে বাক্যটা দেখবে হ্যাঁবাচক না নাবাচক। যদি দেখো হ্যাঁবাচক, এবার প্রশ্ন হচ্ছে হ্যাঁবাচক কী করে বুঝবো, না শব্দ নেই মানে হ্যাঁবাচক, তাহলে মনে করবে হয় এ বচন হবে, না হলে আই বচন হবে। মানে চারটা অপশনের মধ্যে তোমার মধ্যে অপশন কমে আসলো দুইটা অপশন, মানে দুইটার মধ্যে সঠিক উত্তর তুমি নির্বাচন করতে পারবে। তাহলে কি কি হয়, উত্তরটা করবে এ বচন, না হলে করবে আই বচন, মানে ই বচনও করবে না, ও বচনও করবে না। কেন করবে না? কারণ ই বচন নাবাচক আর ও বচন নাবাচক। তার মানে তোমার উত্তরটা সহজ সাধ্য হয়ে গেল আরও। কি কারণ হয় তুমি এই প্রশ্নটা এ বচন করবে, না হলে কিন্তু আই বচন করবে, মানে ই বচনও তো কখনোই করবে না, ও বচন কখনোই করবে না, কারণ ওটা নাবাচক বচন। এই জন্য এখানে হ্যাবাচক শব্দটা ভীষণ গুরুত্বপূর্ণ। মানে এ বচন করার জন্য তোমাকে আগে দেখতে হবে হ্যাবাচক না নাবাচক। তাহলে নাবাচক যদি হয় তাহলে এ বচন তো করবোই না, আর যদি হ্যাবাচক হয় এ বচন হবে, নাহলে আই বচন হবে। এবার এ বচন আরও সহজ, তখন কি মনে রাখবে, তখন মনে রাখবে আমাকে এই শব্দগুলো সেখানে আছে কি না, সকল, সব, সমস্ত এগুলোর মানেগুলো ওই কথাটার মধ্যে, বাক্যটার মধ্যে আছে কি না, যদি থাকে তবেই। আর সঙ্গে কি বাক্যটা হ্যাবাচকটা ভীষণ গুরুত্বপূর্ণ। তো বুঝাতে পারলাম এই শব্দগুলো, উদাহরণটা দেখতে থাকো, আস্তে আস্তে বুঝতেই থাকবে। এবার গঠনটা ভালো করে দেখানো, গঠনটা কি, গঠন মানে কি, গঠন মানে যেভাবে আমরা বচনটা করব, যেমন এ বচন করব, ই বচন করব, আই বচন করব, ও বচন করব, প্রত্যেকটা বচনের একটা গঠন আছে। তো এখন যেহেতু এ বচনের গঠনটা দেখছো, বাকি ক্লাসগুলো করলেই বুঝতে পারবে। তো বাক্যটা দেওয়া থাকবে, বচনটা কি এ বচনের শুরুটা, যখন তুমি বুঝতে পারলে যে এটা এ বচন, তখন শুরুতেই দিতে হবে, শুরুটা দিতে হবে সকল দিয়ে করতে হবে, মানে শুরুটা দিতে হবে সকল। ই বচন হলে তার শুরু আলাদা, আই বচন হলে তার শুরু আলাদা, আর ও বচন আর আই বচন শুরুটা কিন্তু একই, ওটার গঠন আলাদা, ঠিক আছে। তো এ বচনের শুরুটা সকল দিয়ে করতে হবে, তারপর বাক্যের উদ্দেশ্যপদ, যেটা প্রশ্ন আছে তার উদ্দেশ্যপদ, তারপর সংযোজক। সংযোজক মানে কি, উদ্দেশ্য আর বিধেয়ের মাঝখানে মানে জোড়া লাগায়, যেটাকে বলা হয় সংযোজক, সেটাকে হয় দিয়ে দিতে হয়, হয় বা হন, হয় বা হন, তারপর বিধেয়পদ দিতে হবে। ক্লিয়ার হয়ে গেল, এটা হচ্ছে গঠন। উদাহরণটা দেখো ভালো করে, এটার উদাহরণটা দেখো, যেমন সকল মানুষ মরণশীল, এই যে সকল শব্দটা এখানে সবও থাকতে পারে, সব মানুষ মরণশীল, সমস্ত মানুষ মরণশীল, প্রত্যেক মানুষ মরণশীল, এইভাবে যে কোনো মানুষ মরণশীল, এইভাবে এই যে শব্দগুলো তোমরা দেখলে এগুলো যে কোনো শব্দ দিয়ে এখানে বাক্যটা সৃষ্টি হতে পারে। তাহলে বুঝতে পারলাম যে কোনো বাক্য দিয়ে সৃষ্টি হতে পারে, যেগুলো শুরুতেই তোমাদেরকে বললাম যেখানে এতগুলো বাক্য নিয়েছি যেগুলো এ বচন হয়েছে, এই নিয়মগুলো জানলে তবেই তুমি জানতে পারবে। তো বুঝতে পারলাম? তারপরে যে সকল শব্দটা যদি নাও থাকে, মানুষ মরণশীল থাকে, তাহলে সকল কথাটা এখানে লুকিয়ে আছে, কারণ মানুষ মরণশীল মানে কি সবাই তো মরণশীল, এখানে মানুষ কথাটা আবার লুকিয়েও থাকতে পারে। সরাসরি প্রশ্নটা এটাও দিতে পারে মানুষ মরণশীল, তার মানে এখানে তখন আমাদেরকে ভাবতে হবে। তো নিয়মগুলো যখন তুমি জানবে তখনই বুঝতে পারবে সেটা এ বচন। তার মানে নিয়মগুলো না জানলে তখন কিন্তু তুমি প্রয়োগ করতে পারবে না। তার মানে সকল মানুষ মরণশীল, এবার যদি সরাসরি সকল শব্দটা না থাকে মানুষ মরণশীল, তাও এ বচন হবে। কেন? কারণ এর মধ্যে সকল কথাটা লুকিয়ে আছে, সবাই তো মরণশীল, তখন তোমাকে ওই শব্দটা এর মধ্যে প্রয়োগ করে দিতে হবে, তখনই তুমি বুঝতে পারবে যেটা এ বচন। তারপর আবার কি করবে, তখন দেখবে যে এটা বাক্যটা হ্যাবাচক আছে নাবাচক আছে। ভালো করে দেখো হ্যাবাচক কি করে বুঝলে, হয় সব নয় শব্দ নেই মানে হ্যাবাচক, তাহলে হয় এটা এ বচন হবে, না হলে আই বচন হবে। ই বচন তো করবোই না, ও বচন তো করবোই না, সরাসরি দুটো বচন আমার মানে উত্তরটা নিশ্চিত থেকে দুটা প্রশ্ন, দুটা ই বচন আর ও বচন করবো না, তাহলে উত্তরটা আমার আরও সঠিক উত্তর হওয়ার চান্স বেশি। কেন? হয় এ বচন করবো না আই বচন করবো। হ্যাবাচক হলেই কখনো আমি ই বচন করবো না। মানে তুমি উত্তর সঠিক করতে গেলে তোমাকে এই জিনিসটাও একটু মনে রাখতে হবে। যখনই দেখবে হ্যাবাচক বচন তখনই মনে রাখবে হয় এ বচন করবো না আই বচন করবো, তার মধ্যে থেকে তখন তুমি নিয়মগুলো আইডেন্টিফাই করবে। বুঝতে পারলাম? ই বচন তো কখনোই করবে না, আই বচন ও বচন তো কখনোই করবে না, কারণ ওটা নাবাচক বচন। বুঝতে পারলাম? তাহলে এটা মানে উত্তরটা সংকীর্ণ করার ক্ষেত্রে তোমার চিন্তা ভাবনা, তোমার সঠিক উত্তর করতে তোমাদের সাহায্য করবে এই হ্যাবাচক আর নাবাচকের উপরে। বুঝতে পারলাম? তাহলে হ্যাবাচক হলেই হয় এ বচন করবে, না হলে আই বচন করবে। কিন্তু এ বচন তখনই করবে তখন দেখবে যে তাহলে আমার নিয়মগুলো সঠিক প্রয়োগ করতে পারছি না, তখন মনে রাখবে এই সকল সব সমস্ত এই নিয়মগুলো। বুঝতে পারলাম? তাহলে সকল মানুষ হবে শুরুটা এই যে যেহেতু এ বচন হবে তাহলে শুরুটা সকল দিতে হবে। আর এলএফ মানে কি? এলএফ হচ্ছে লজিক্যাল ফর্ম, মানে তার্কিক আকার বলে, ঠিক আছে? ঠিক আছে, এই এ বচন সকলটা শুরুটা দিতে হবে। তারপর বাক্যের উদ্দেশ্যপদ, মানে এই যে মানুষটা উদ্দেশ্যপদ। এবার প্রশ্ন হচ্ছে অনেকে বুঝতে পারে না, স্যার মরণশীলটা উদ্দেশ্যপদ হবে না? না, এখানে কার সম্পর্কে বলা হচ্ছে, যার সম্পর্কে বলা সেটাই উদ্দেশ্যপদ। কার সম্পর্কে? মানুষ সম্পর্কে, তাহলে মানুষটা উদ্দেশ্যপদ। তারপর মানুষ বাদ দিয়ে যেটা পড়ে থাকবে সেটাই বিধেয়পদ। তাই মরণশীলটা বিধেয়পদ, বিধেয়পদটা শেষে হয়, উদ্দেশ্যপদটা এখানে হয়, উদ্দেশ্য শুরুটার পরে উদ্দেশ্যপদ। আর সংযোজক হচ্ছে মিডিলে, যেমন হচ্ছে তোমার জোড়া দেয় না, এই এ বচনটা জোড়া দিতে হয় বা হন দিয়ে হয়। বুঝতে পারলাম তো? সকল মানুষের মরণশীল এই বচন ক্লিয়ার হয়ে গেল, বুঝতে পারলাম? তারপর নেক্সট আরেকটা উদাহরণ দেখো, এই যে যেখানে ধূম থাকে সেখানে বহ্নি থাকে। তাহলে এই যে যখনই দেখলে যেখানে সেখানে তখনই মনে রাখবে এক তো হ্যাবাচক নয় নই, তার মানে হয় করবো এ বচন নাহলে আর করবো আই বচন, ই আর ও তো কখনোই করবো না। অনেকে কি করে ই বচন করে দেয়, ই বচন আর ও বচন করার ক্ষেত্রে তোমাকে ভাবতে হবে সেটা হ্যাবাচক না নাবাচক। যদি নাবাচক থাকে তখন আবার তোমার মনে রাখবে সেটা ই বচন হবে নাহলে ও বচন হবে, তখন আবার এও করতে পারবে না আইও করতে পারবে না। তো এইভাবে উত্তরগুলো মনে রাখবে, ঠিক আছে?
তাহলে যেখানে সেখানে মিলে গেছে। এখনই তোমরা দেখলে নিয়মটা ভালো করে দেখছো, যেখানে সেখানে, তাহলে বাক্যটা কি হ্যাবাচক, ভেরি ইম্পর্টেন্ট, এই হ্যাবাচক আর শব্দগুলো ভেরি ইম্পর্টেন্ট। তাহলে যখন দেখলে তখনই সেটা এ বচন। তাহলে কি হলো, সকল, যেহেতু এ বচন হবে, সকল ধূম থাকার ক্ষেত্রে হয় বন্যি থাকার ক্ষেত্র। এবার প্রশ্ন থাকার ক্ষেত্রটা কেন মিলানোর জন্য, এখানে সকল ধূম থাকে হয় বন্যি থাকে, এটা কেমন হয় একটু দেখতে ভালো লাগছে না। তাহলে সকল ধূম থাকার ক্ষেত্র হয় বন্যি থাকার ক্ষেত্র, ঠিক আছে। বা তুমি এটা যদি তুমি এটাও দাও সকল ধূম হয় বন্যি, উত্তরটা হবে, কাটতে পারবে না, কিন্তু মিলছে না, ঠিক আছে। সকল ধূম থাকার ক্ষেত্র হয় বন্যি থাকার ক্ষেত্র এ বচন। ক্লিয়ার হয়ে গেল, আশা করি বুঝতে পেরেছো। এবার আরেকটা উদাহরণ আছে এ বচনের বিশেষ নিয়ম, তারপর আমি তোমাদেরকে এগুলো দেখবে, তারপর দেখবে তোমরা সঠিকভাবেই বুঝতে পারবে কেন হলো এই উত্তরগুলো, ঠিক আছে। এবার দেখো এ বচনের বিশেষ নিয়ম, এই যে বিশেষ নিয়ম মানে দুটো নিয়ম আমি বললাম, এ বচনের দুটো নিয়ম। কি শব্দ এখানে আবার কি শব্দ, যদি কোনো বাক্যে কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, ছাড়া কেউ নয়, ব্যতীত কেউ না থাকলে বাক্যটা এ বচন হবে। দেখো এই শব্দগুলো থাকলেও এ বচন হবে। এখানে আবার কি এগুলোও এ বচন হবে, কিন্তু এখানে যখন বচন করব কিন্তু তখন কিন্তু উদ্দেশ্য আর বিধেয় পদের স্থান পরিবর্তন করতে হবে। এখানে এখানে কিন্তু এই শব্দের ক্ষেত্রে বচন করার সময় স্থান পরিবর্তন করতে, এইটা জিনিস কিন্তু একটু মনে রাখতেই হবে, এইটা কিন্তু মনে রাখতেই হবে। এক তো হ্যাবাচক তো হবেই, কারণ এ বচন শুরুতে আমরা জেনে নিয়েছি হ্যাবাচক হবে, তারপরে এ বচনের বিশেষ নিয়ম কি, এখানে এই শব্দগুলো থাকবে, ঠিক আছে। তাহলে ভালো করে দেখো, সকল বিধ গঠন মানে কি, এটা এটা হচ্ছে গঠনটা কি সকল, সকল। তাহলে এটা হ্যাঁ আরেকবার বলছি যে একটা মনে রাখবে, এই যে এই নিয়মটা, এই নিয়মটা মনে রাখবে, সঙ্গে আগের নিয়মটা মনে রাখবে, এবার গুলিয়ে ফেলবে না, তো দুটো কিন্তু গুলিয়ে ফেলবে না। ওই নিয়মগুলোতে দিতে গিয়ে কখনো কিন্তু উদ্দেশ্য বিধি চেঞ্জ করবে না, আর এটাতে কিন্তু একমাত্র উদ্দেশ্য বিধি চেঞ্জ করতে হবে, এই দুটো জিনিস মনে রাখবে, ঠিক আছে, সেটাই বলতে চাইলাম, ঠিক আছে। তো ভালো করে দেখো, সকল যখন এ বচন, এই যে এ বচন হবে উদ্দেশ্য বিধি চেঞ্জ হবে, হুম, তখন কী হবে দেখো, ভালো করে দেখো, এটার ক্ষেত্রে উদ্দেশ্য চেঞ্জ হবে, সকল হবে, যেহেতু এ বচন সকল হবে, বিধপদ হবে, শুরুতে বিধপদ। আগেরটার ক্ষেত্রে কী রেখেছিলে, উদ্দেশ্যপদ রেখেছিলে, আর এক্ষেত্রে বিধপদ। কেন বিধ সেটাও কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। এই যে ভালো করে দেখো, কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, ছাড়া কেউ নয়, এই শব্দগুলো মনে রাখবে, ছাড়া কেউ নয়, ব্যতীত কেউ নয়, শব্দগুলো থাকতে হবে, যদি থাকে তবেই মনে রাখবে, ঠিক আছে, থাকে তাহলে এ বচন হবে, কিন্তু বচন করার সময় উদ্দেশ্য বিধি চেঞ্জ করতে হবে। তো এক্ষেত্রে যখন উদ্দেশ্য বিধি চেঞ্জ করতে হবে, এই জন্য এটা সকলটা শুরুটা হবে, বিধপদটা সামনে আসবে, হয় বা হন মিডিলে হবে, মানে এখানকার জোড়াটা দিতে হবে, এখানেও হয় বা হন দিয়ে জোড়া দিতে হবে, কিন্তু শুরুটা বিধপদ হবে, এখানে আর উদ্দেশ্যপদ প্রথমে হবে না।
বাক্যতে যেটা ছিল চেঞ্জ করবো, বচন করার সময় চেঞ্জ করে দিব। তাহলে শুরুতে কি বিধেয় পদ, মানে শুরুতে সকল, তারপর বিধেয় পদ হয় বা হন উদ্দেশ্য পদ। এটা হচ্ছে এই নিয়মের ক্ষেত্রে, কিন্তু এটাও এ বচন, এই জন্য এটা এ বচনের বিশেষ নিয়ম। উদাহরণটা দেখো সহজে বুঝে যাবে। দেখো ভালো করে, কেবলমাত্র স্নাতকরাই এ পদের যোগ্য। এই যে কেবলমাত্র শব্দটা যে আছে, আর এই যে বাক্যের উদ্দেশ্য পদ কি আছে স্নাতক, বিধেয় পদ কি ছিল এ পদের। তো এবার বচন যখন করব তখন আমরা কি করব, এলেপ দিয়ে তো করতেই হবে, যেহেতু এটা এ বচন হবে সকল তো দিতেই হবে, কিন্তু তারপর কি করবো, বাক্যের কিন্তু উদ্দেশ্যপদ দিব না। উদ্দেশ্যপদ কোনটা ছিল, এটা ছিল, উদ্দেশ্যপদটার জায়গায় কিন্তু বিধেয় পদটা দিব। কারণ এখানে ভালো করে দেখো গঠনটা কি বলছে, সকলের পর কি দিতে হবে, বিধেয় পদ দিতে হবে, হয় বা উদ্দেশ্যপদ। এই যেখানে বলেই দিয়েছে বচন করার সময় উদ্দেশ্য বিধেয় পদের স্থান পরিবর্তন করতে হবে, তার মানে এই বাক্যটার বচন করার সময় স্থান পরিবর্তন করতে করতে হয়। ভালো করে দেখো, সকল এই পদের যোগ্য ব্যক্তিটি বিধেয় পদ ছিল, কারণ স্নাতকরা এটা মেন পদ ছিল, যার সম্পর্কে বলে সেটাই উদ্দেশ্য পদ। তাহলে মেন পদ কোনটা, স্নাতক, এটা উদ্দেশ্য পদ, আর এটা বিধেয় পদ। তো বিধেয় পদটা সামনে আসবে, সকল এই পদের যোগ্য ব্যক্তি হয় স্নাতক এ বচন। তো এই হচ্ছে দুটো নিয়ম। এই দুটো নিয়মকে যদি তুমি বোঝো তাহলে তোমার কাছে লজিক আর কোনো ব্যাপার না। তারপর আমি যত লজিক প্র্যাকটিস করিয়েছি অধ্যায় ধরে ধরে, তোমার কাছে লজিক জলের মতো সহজ, ঠিক আছে? তো বুঝতে পারলাম এই দুটো নিয়ম। এবার চলো এই লজিকটা আমি যেটা শুরুতে যে তোমার কয়টা বচন নিয়েছি, এবার দেখো ওগুলো তোমার কাছে জলের মতো সোজা হয়ে গেল। আমি প্রত্যেকটা ক্লাস কিন্তু সুন্দর করে করিয়েছি, বাকি ক্লাসগুলো তোমরা করবে, নিয়ম থেকে প্র্যাকটিস তোমার কাছে সব ক্লিয়ার হয়ে যাবে, সব ক্লিয়ার হয়ে যাবে, জীবনে আর লজিক ভুলবে না, ঠিক আছে? হ্যাঁ, এবার দেখো প্রতিটি মাস স্নেহ, এই যে প্রতিটি কথা শুরুতেই এ বচনের নিয়মে কি দেখালাম, প্রতিটি আর প্রত্যেক মানে একই, তার মানে বাক্যটা হ্যাবাচক, শব্দটা মিলে গেছে, তার মানে সকল মা উদ্দেশ্য, যেহেতু এ বচন তাহলে সকল, তারপর মা, মাটা কি উদ্দেশ্য পদ, তারপর হন স্নেহ হৃদয় ব্যক্তি, এ বচন, ক্লিয়ার বোঝা গেল এবার? তারপর দেখো যে কোনো শব্দটা কি বাক্যটা হ্যাবাচক, যে কোনো শব্দটা কার দেখলে, প্রথমে শুরুতে যে নিয়মটা দেখলাম ভালো করে দেখো, শুরুতে ভিডিওটা কেটে শুটে দেখো, প্রথমেই শব্দটা লেখা আছে যে যে কেউ যে কোনো সর্বদা, সব লেখা আছে ওখানে, যদি কোনো বাক্যে সকল সব সমস্ত যে কেউ যে কোনো সর্বদা, হুম সব লেখা আছে। দাঁড়াও আমি তোমাকে দেখাচ্ছি। প্রত্যেকটা ক্লাস আমি একদম প্রমাণসহ, এগুলো বই ঘাটলেও পাবে না, ঠিক আছে? সুন্দর করে খাতার মতো অধ্যায় ধরে ধরে সব পেয়ে যাবে ডিটেলস, ঠিক আছে? দেখো এই সকল সব সমস্ত, এই যে যে কেউ যে কোনো সমস্ত শব্দগুলো মনে রাখতে, বোঝা গেল ভালো করে এই যে শব্দটা, তার মানে এখানে ভালো করে দেখো মিলে গেছে যে কোনো, ক্লিয়ার হয়ে গেল। তাহলে এই প্রশ্নে হ্যাবাচক আছে, উত্তরটা এই জন্য এ বচন হবে। তাহলে সকল, এবার ভালো করে দেখো এখানে উদ্দেশ্য পদ কোনটা, বিজ্ঞানের ছাত্রটা, সকল বিজ্ঞানের ছাত্র হয় এমন যারা এই প্রশ্নের, এই প্রশ্নের উত্তর জানে, এটা বিধেয় পদ জানে, হয় এমন যারা এই প্রশ্নের উত্তর জানে। এখানে হয় এমনটা দেওয়া হলো মিলানোর জন্য, যদি নাও দাও তোমার উত্তর ভুল হবে না, একদম সঠিক হবে, ঠিক আছে? সকল বিজ্ঞানের ছাত্র হয় এমন যারা এই প্রশ্নের উত্তর জানে, ক্লিয়ার হয়ে গেল। এবার নেক্সট ডেকার্ত হন গণিতজ্ঞ। আমি তোমাদের লজিক প্র্যাকটিস করিয়েছি, নিয়ম নিয়ম প্র্যাকটিস নিয়ম করিয়েছি, নিয়মের প্রচুর প্র্যাকটিস করিয়েছি লজিকগুলো।
বারবার করে বলেছি যে এই যে ডেকার ধন, এটা বাক্যটা নিশ্চিত করে বলছে একজন নাম, আর তাছাড়াও কোনো যদি নাম আর হ্যাবাচক থাকে সেটাও কিন্তু এ বচন হয়, ঠিক আছে। তা ডেকার ধন গণিতজ্ঞ, বাক্যটা একদম নিশ্চিত নিশ্চিত করে বলছে, বাক্য নিশ্চিত করে বলছে, তারপর কি নাম আর হ্যাবাচক থাকলে সেটা এ বচন হয়, কিন্তু এখানে শুরুটা দেওয়া যাবে না। তা ডেকার ধন গণিতজ্ঞ এ বচন, ক্লিয়ার। লাস্ট, তারপর দেখো কাক কালো, এই যে কাক কালো, এখানে সকল কথাটা লুকিয়ে আছে। আমি যে বললাম না সব সময় যে শব্দটা থাকবে তার কোনো গ্যারেন্টি নেই, শব্দটা লুকিয়েও থাকতে পারে, মানেটা বুঝতে হবে। তাহলে সকল কথাটা এবং বাক্যটা হ্যাবাচক, তাহলে যখনই দেখলে হ্যাবাচক তখন আমি হয় এ বচন করবো না লাই বচন করবো, ই বচনও করবো না ও বচনও করবো না, কারণ ই আর ও দুটোই নাবাচক। তাহলে তোমার উত্তরটা সঠিক করতে আরও সাহায্য করবে, আমি দেখবো হ্যাবাচক আর নাবাচক, তাহলে হয় করবো এটা এ বচন না লাই বচন। তারপর দেখবো তারপর কোন কথাটা প্রয়োগ করবো, সকল কথাটা প্রয়োগ করবো, হ্যাঁ সকল কথাটা মিলে যাচ্ছে, কারণ সকল কথাটা লুকিয়ে আছে। তাহলে সকল কাক কালো, সকল কাক হয়ে কালো, ক্লিয়ার, কারণ সকল কাকই তো কালো, এ বচন ক্লিয়ার। তারপর দেখো একমাত্র স্নাতক, একমাত্র সৎ ব্যক্তিরা সুখী, এই যে এখানে দেখো একমাত্র শব্দটা আছে, একমাত্র কেবল কেবলমাত্র একমাত্র এই শব্দগুলো থাকলে কি এ বচন হবে, কিন্তু এখানে বচন করার সময় উদ্দেশ্য চেঞ্জ করতে হবে। ভালো করে দেখো এটা উদ্দেশ্যপদ কী ছিল, এটা সৎ ব্যক্তি আর বিধবা ছিল এটা, তো বচন সকল যেহেতু সকল দিতে হবে, তারপর উদ্দেশ্যপদ দিতে, তারপর বিধবাপদ, বিধবাপদটা সামনে নিয়ে আসতে হবে। এই বিশেষ নিয়মের এ বচনের বিশেষ নিয়মের গঠন এটা, কেবল কেবলমাত্র একমাত্র, এটা করার সময় বচন উদ্দেশ্য চেঞ্জ করতে হবে, তাই বিধবাপদটা সামনে নিয়ে আসতে হবে, এখানে নিয়ে আসতে হবে, আর গুণ সংযোগ যা আছে তাই। সকল সুখী ব্যক্তি হয় সৎ ব্যক্তি, উদ্দেশ্য চেঞ্জ করলাম, ক্লিয়ার, এই বচন। নেক্সট দেখো সৈনিক মাত্রই দেশপ্রেমিক, এই যে সৈনিক মাত্রই দেশপ্রেমিক, এই মাত্র থাকলে কিন্তু উদ্দেশ্য চেঞ্জ হয় না, এই মাত্র মানে বাক্যটা নিশ্চিত করে বলছে, এই মাত্র মানে বাক্যটা নিশ্চিত, আর এই মাত্র থাকলে এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য চেঞ্জ হবে না, ঠিক আছে। ওটা কেবল কেবলমাত্র একমাত্র এই শব্দগুলো থাকলে, ঠিক আছে। তাহলে ভালো করে দেখো সকল সৈনিক হয় দেশপ্রেমিক, সৈনিকটা এ বচন উদ্দেশ্যপদ ছিল, দেশপ্রেমিকটা বিধবাপদ, তো সকল সৈনিক হয় দেশপ্রেমিক। তো এইভাবে প্রত্যেকটা ক্লাস করো খুঁটিয়ে খুঁটিয়ে, তোমাকে লজিক কেউ আটকাতে পারবে না। তারপর ই বচন দেখো, আই বচন দেখো, ও বচন দেখো, সমস্ত নিয়ম ধরে ধরে ক্লাস, নিয়ম প্র্যাকটিস সব পেয়ে যাবে, ঠিক আছে। অধ্যায় ধরে ধরে ফুল টিউশন করো, আর প্লিজ শেয়ার করো বন্ধুদেরকে, আর সম্পূর্ণ টিউশনটা ক্লাসটা করে নাও, ঠিক আছে।